দেখা করার আগে, মালাকুল মাউতের সঙ্গে সাক্ষাতের আগে তুই যদি তওবা করতি, তুই যদি আল্লাহর কাছে মাপ চাইতি, বান্দা থেকে বন্ধ হতে চাইতি, বেঈমান থেকে ঈমানদার হতে চাইতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের প্রিয় বানার জন্য তোর মন যদি চাইতো, তুই যদি আল্লাহর দিকে ধাবিত হইতি, তো রব্বে কারীম তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। না না না, তুই আগে তওবা করিস নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের গোলাম বনতে চাস নাই, রব্বে কারীম তাবারক ওয়া তাআলার দিকে ধাবিত হোস নাই, তোর আর কোনো সুযোগ নাই। আখারে এক পর্যায়ে মালাকুল মাউত তার রূহটাকে ধইরা একবার টান দিবে, আবার ছেড়ে দিবে, আবার টান দিবে, আবার ছেড়ে দিবে। মনে হবে কলিজা ফেটে যায়, মনে হবে তার শরীর যেন ভেঙে যায়, ছটফট করতে থাকে, ছটফট করতে থাকে আর কান্না করতে থাকে। আখারে এমন অবস্থা হয় যেন কোনো বাচ্চা দেখলে সে ভয় পেয়ে যাবে, এমন হালতের মধ্য দিয়ে এক সময় দেখা যায় আওয়াজ হয়ে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোথায় চলে গেলাম? হায়াত তো ফুরায় গেল, জীবনের বাহাদুরি শেষ, জীবনের বাহাদুরি নিভে গেল, আর তো তোমার বাহাদুরি নাই, তুমি কোথায় গেলা? জেনে নাও তুমি কোথায় যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুর্গন্ধযুক্ত বেঈমানের রূহ নিয়ে যখন মালাকুল মাউত আসমানের দিকে উঠতে থাকে, প্রথম আসমানের কাছে যাইয়া বলে, ও গেটের দারোয়ান, দরজা খুলে দাও, বেঈমানের রূহ নিয়ে এসেছি, বেঈমানের রূহ উপরে নিতে চাই। গেটের দারোয়ান ডেকে ডেকে বলবে, বেঈমানের রূহ আমরা দেখতে চাই না। প্রথম আসমান থেকে বলা হবে, না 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 না, এই বেঈমানের রূহ আমরা দেখতে চাই না। দ্বিতীয় আসমান থেকে আওয়াজ দেয়া হবে, তাকে দেখতে চাই না। তৃতীয়, চতুর্থ, পঞ্চম আসমান, সমস্ত আসমান থেকে বলা হবে, ওর রূহ আমরা দেখতে চাই না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। ফিক্কে মারা হবে, তার যেখানে ব্যবস্থা করা হবে কবর দেওয়া হবে। আখারে বলা হয়, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই বান্দাকে যখন গোসল দেওয়া হয়, এই বান্দাকে যখন কাপড় পরানো হয়, এই বান্দাকে যখন খাটিয়ার মধ্যে রাখা হয়, এই বান্দা ডাকতে থাকে আর বলতে থাকে, না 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 না, আমি কবরে যেতে চাই না, ওই কবরে আমাকে নিস না, ওই কবরে দাও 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 করে আগুন জ্বলে, ওই কবরে আমি থাকতে পারবো না, ওই কবরের দিকে আমাকে নিও না।
আখারে হাজারো বার যদি এমন বলতে থাকে, আমিও শুনতে পাবো না, আপনারাও শুনতে পাবেন না। যখন এই মুর্দারকে ঘাড়ের মধ্যে লইয়া কবরের দিকে রওনা করে, আখারে চিৎকার পারতে থাকে আর বলতে থাকে, না তোদেরকে বারবার বললাম, ও আমার সন্তান, কলিজার টুকরা সন্তানের, আরে তোরা কি দেখিস না কবরের মধ্যে আগুন কেমনে জ্বলে? ও আমার প্রাণ প্রিয় ভাই, তোরা কি দেখিস না কবরের মধ্যে কেমনে আগুন জ্বলে? কবরের প্রান্তরে যখন নিয়ে যাওয়া হয়, আখারে কবরের মধ্যে যখন নামানো হয় তখন সর্বোচ্চ নামে তিনজন, কয়জন? বেশিরভাগ নামে দুইজন, একটু আমার মতো মোটা কাটা হইলে তিনজন। যখন তিনজন নেমে যায়, ও ডাক দিয়ে বলতে থাকে, ও ভাই, আমি যে জাহান্নামের আগুন দেখতে পাচ্ছি, আমি যে জাহান্নামের লেলিহা দেখতে পাচ্ছি, এই লেলিহা ঠেকানোর জন্য তিনজন হবে না, এই লেলিহা ঠেকানোর জন্য তিনজন পারবে না, তোমরা সকলেই যদি আসো তবুও তো হয় না, মাত্র তিনজন কেন নামো? যখন শোয়ানোর পরে লাফ দিয়ে উঠে যায়, তখন আবার চিৎকার পারতে থাকে আর বলতে থাকে, ও সন্তান, তুই আজ লাফ দিয়ে চলে যাইতেছিস, তোর জন্য আমি ফজরের নামাজ না পড়া দোকানে যাইতাম। ও দোকানদার ভাই, ভালো করে বোঝো, ওই দিন তোমার সঙ্গে কেউ যাবে না, কেউ যাবে না। ডাক দিয়ে বলতে থাকবে, তোর জন্য আমি ফজরের নামাজ না পড়া দোকানে যাইতাম, তোর জন্য আমি ফজরের নামাজ না পড়া মাইন্দ্র নিয়ে যাইতাম, তোর জন্য আমি ফজরের নামাজ না পড়া অফিসে যাইতাম, তোর জন্য আমি কৃষি কাজ করতাম, ব্যাংক করব, ব্যালেন্স করব, তোর জন্য আমি অর্থ যোগাবো, তোকে ধনবান করব। ও সন্তানেরা, তোদের জন্য এত মেহনত করলাম, আজ আমাকে রাইখা তোরা চলে যাইবি। না না, যাস না, যাস না। হাজারো বার যদি বলতে থাকে কেউ শুনবো না। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এই মুর্দারের চিৎকার যদি কোনো ছেলে শুনতো, এই মুর্দারের চিৎকার যদি কোনো ভাই শুনতো, এই মুর্দারের চিৎকার যদি কোনো গার্ডিয়ান শুনতো, খোদার কসম কোন মানুষকে মানুষ মাটি দিতে সাহস পাইত না। কোন মানুষকে মানুষ মাটি দিবে এমন সাহস পাইত না। শুনতে পারে না বিধায় তাকে রেখে আসে। আখারে শুধু তাই নি, যখন দাফন হয়ে গেল, যখন মানুষগুলা চলে আসলো, আখারে যখন হিসাব নিকাশ শুরু হয়ে গেল, তাকে যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা মান দীনুকা, হাবিবে কিবরিয়াকে দেখায় বলা হবে, ওই যে দেখা যায়, বলো তিনি কে?
আরে কপাল পোড়া মুসলমান, দুনিয়ার মধ্যে যে রসুল আমার জন্য এত মেহনত করলো, যে রসুল আমার জন্য দান দান মোবারক শাহাদাত করলো, যে রসুল আমার জন্য কাফেরদের হাতের মার খাইলো, যে রসুল আমার জন্য এত মেহনত করার পরেও যখন ফেরেশতা বলল, হাবিবে কিবরিয়া আপনি বলেন ওদেরকে ধ্বংস করে দেই, আপনি বলুন বদদোয়া করুন ওদেরকে নিস্তে নাবুদ করে দেই, হাবিবে কিবরিয়া বললেন না না না, আমার উম্মতের জন্য বদদোয়া নয়, আমার উম্মতের জন্য শুধু দান দান নয়, আমার উম্মতের জন্য শুধু মাথার খুলি নয়, আমার উম্মতের জন্য শুধু রক্ত নয়, আমি হাবিবে কিবরিয়ার যদি জীবন বাজি রাখতে হয় আমার উম্মতকে যেন আল্লাহর বন্ধু বানাতে পারি, এটাই আমার চাওয়া। ওই হাবিবকে দেখায় যখন বলবে, ওই যে দেখো কে, কপাল পোড়া বলবে আমি চিনি না, আমি চিনি না, আমি চিনি না। আখারে যখন ফেরেশতা চলে যাবে, রব্বে কারীম তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন ডেকে বলবে, জাহান্নাম, তোকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, তোকে আমি খামাখা বানাই নাই, যা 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 যা, ওর কবর পর্যন্ত লাইন করে দে। জাহান্নাম থেকে সাপ আসতে থাকবে, বিচ্ছু আসতে থাকবে, আগুনের লেলিহা আসতে থাকবে, আখারে অনন্তকাল কিয়ামত পর্যন্ত আযাবের পর আযাব হইতে থাকবে। না না না, কিয়ামতের আগ পর্যন্ত তোমার আর কোনো হিসাব নিকাশ নাই, ওই জায়গায় থাকতে হবে। আর যদি তুমি ইমানদার হও, আর যদি তুমি মুত্তাকি হও, আর যদি তুমি আল্লাহর বান্দা থেকে বন্ধু বনার চেষ্টা করো, রব্বে কারীম তাবারক তাআলা রব্বুল আলামিনের দিকে কলিজা পেতে দাও, যদি নিজেকে সঁপে দাও, আল্লাহ আমি এসেছি বান্দা হিসাবে, আমি তোমার বন্ধু বনে যেতে চাই, এই মেহনত যদি তোমার থাকে ইমানদার হালতে, আল্লাহ তাবারক তাআলা যদি তোমাকে কবুল করে, তো মালাকুল মাউত আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ খেয়াল কইরেন, ইমানদারের মৃত্যুর এক গুণ, ইমানদারের মৃত্যুর এক নমুনা নকশা। ইমানদারের কাছে যাইয়া দেখবেন ইমানদারের কপাল বে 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 ঘাম পড়ে। কেন কেন? ওই যে বলে মালাকুল মাউত যখন আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামনের উপরে দাঁড়ায় বলে, বান্দা তুমি তো তাবারক তাআলা রব্বুল আলামিনের গোলাম। হা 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 বলা মাত্রই তার সামনে জাহান্নাম পেশ করা হয়। কি পেশ করা হয়? জাহান্নাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বান্দা দেখা মাত্রই ঘাবড়া ঘাবড়া যায়, কপাল বেয়ে বেয়ে ঘাম পড়তে থাকে। জাহান্নাম সরায় বলা হয়, এই দেখো, এই যে জান্নাত, ওই জাহান্নাম তোমার জন্য নয়। তুমি যদি বেঈমান হইতাম তো রব্বে কারীম তাবারক তাআলা রব্বুল আলামিন ওই জাহান্নামে তোমাকে দিত। তুমি তো জাহান্নামী নয়, তোমার জন্য তাবারক তাআলা রব্বুল আলামিন এই জান্নাত বাজেট করেছে, এই জান্নাত তোমার জন্য তৈয়ার করেছে। ইমানদার মুস্কি হাসি দিবে, মালাকুল মউত ওই মুস্কি হাসির মধ্যে আল্লাহর বান্দার জান কবজ করে ফেলবে।
আরে আদর আদর কারে বলে শোনেন, সময় নাই বিস্তারিত বলার। আদর কারে বলে? আখারে রূহটাকে বের করে জান্নাতি ফরাশ আরো দশজন ফেরেশতা নিয়ে আসছে। এরা কারাকারি করে। নতুন বাচ্চা যখন জন্মগ্রহণ করে তো পরের দিন সকালে কোলে নেওয়ার জন্য দাদা, নানি, নানা, চাস্তো ভাই, চাস্তো বোন কারাকারি করে কি করে না? এ তারা তো একটা বাচ্চাকে পেয়েছে মাত্র, ও ভালো না মন্দ জানে না, আর এরা জানে এ জান্নাতি রূহ, জান্নাতি মেহমান। আরে কারাকারি শুরু করে দেয়, ও বলে আমার কাছে একটু দে না, ও বলে তুই আমার কাছে একটু দে না। এভাবে একজন আর একজনের কাছ থেকে নিতে থাকে, নিতে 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 আসমানের দিকে উঠতে থাকে। আসমানের প্রথম দ্বারে যায় বলে, ও দ্বার মালিক খুলে দাও গেটে, গেট দিয়ে প্রবেশ করতে চাই। দ্বার খুলে দেওয়া হয়, শুধুই খুলে দেওয়া হয় না, দ্বারের চার মোড়াতে দাঁড়াইয়া, দরজার চারদিকে দাঁড়াইয়া মারহাবা জানাইতে থাকে, আহলান সাহলান জানাইতে থাকে, স্বাগত জানাইতে থাকে আর বলতে থাকে, ও ইমানদার রূহ, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, রব্বে কারীম তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত তৈরি করে রেখেছে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম আসমান, ষষ্ঠ, ষষ্ঠ, সপ্তম, প্রত্যেক আসমানে তাকে জান্নাতের সুসংবাদ জানানো হয়। সপ্তম আসমানে লইয়া রব্বে কারিম তাবারক ওয়া তাআলাকে বলে, আল্লাহ নিয়ে এসেছি তোমার ইমানদার রূহ, তোমার ইমানদারের রূহ, আল্লাহ নিয়ে এসেছি তোমার প্রিয় রূহ। রব্বে কারিম কি করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন বলে, না না না, দুনিয়ায় যে ফরাস পৌঁছেছিল ওটা চেঞ্জ করে ফেলো, জান্নাতে পানি দিয়া আমার ইমানদার বান্দার রূহটাকে আবার তোমরা ধৌত করে ফেলো। জান্নাতি পানি দিয়া যে রূহ ধৌত হয়ে যায়, ওই রূহ কবরে পৌঁছানো মাত্রই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রব্বে কারীম তাবারক ওয়া তাআলা ওই কবরটাকে জান্নাতি ফরাশ দিয়া, জান্নাতি নাজ নিয়ামত দিয়া, জান্নাতি উপঢৌকন দিয়া ভরে দেয়। এজন্য ইমানদারের রূহ যখন কবরে পৌঁছায় যায়, তো ইমানদারের এই বুড়ি বারবার বলতে থাকে, আমাকে দেরি করাইও না, আমি দুনিয়ায় তার থাকতে চাই না, আমি আমার বন্ধুর বাড়িতে যেতে চাই, আরাম আয়েশের জিন্দেগি পেতে চাই। আখারে যখন দাফন সম্পূর্ণ হয়ে যায়, প্রশ্ন করা হয়ে যায়, তো জিজ্ঞাসা করা মাত্রই বলে ফেলে, আল্লাহ আমাদের ধর্ম ইসলাম। আর যখন রসুলকে দেখায় তখন তো মায়াবী নজরে তাকায় বলে, আয় তুমি আমাকে জিজ্ঞাসা করো তিনি কে? আরে তিনি তো আমার হাবিব, আরে তিনার নাম শুনলেই তো আমি পড়তাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে আমার রাসূল, বলতে দেরি হয়, রব্বে কারীম তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন বলতে দেরি করেন না। ও জান্নাত তোমাকে তৈয়ার করেছি আমার এই বান্দার জন্য, তোমাকে তৈয়ার করেছি আমার এই গোলামের জন্য। যাও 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 যাও, আমার বান্দার কবর পর্যন্ত লাইন করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার জান্নাতি নাজ নিয়ামত আসতে থাকে, আর বান্দার কবরকে প্রশস্ত কইরা বান্দাকে কিয়ামত পর্যন্ত আরামের ঘুম ঘুমানোর সুযোগ করে দেওয়া হয়। এই জন্য দোস্ত আহবাব, আমাকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের গোলাম থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের বান্দা থেকে বন্ধু বনতে হয়, বান্দা থেকে বন্ধু বনতে হয়, তাহলে আজকে এই যে ময়ানদিয়া হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাওরা হাদিস মহিলা মাদ্রাসা থেকে আপনাদেরকে আমি শেষ একটা কথাই বলতে চাই। আমার তো দিল চায় আমি যেন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলাম হয়ে মরতে পারি। আপনাদের কি মন চায় না যে আল্লাহর গোলাম হয়ে মরতে পারি? চায়। কার কার চায় দেখি তো। আল্লাহ তুমি হাতগুলাকে কবুল করে নাও। না মানে আল্লাহকে পাওয়ার উত্তম এক জায়গা, আল্লাহকে পাওয়ার উত্তম এক জায়গা জায়নামাজের মুসল্লা। কোন জায়গায় বলেন? জোরে বলেন কোথায়? জায়নামাজের মুসল্লা। এ ভাই, জায়নামাজের মুসল্লা আল্লাহর এতটা কাছে।